আসসালামু আলাইকুম, Chittagong Boys চ্যানেল পক্ষ থেকে অনেকদিন পরে আবারও আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি অনেকদিন ধরে আসলে ব্যস্ততার কারণে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। আজকে একটা দারুণ গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। যারা ফ্রিল্যান্সিং করেন, Freelancer দিনে আমি অনেক অনেক ভিডিও করেছি আমার এই চ্যানেলে, সো আশা করি এটা আপনারা অনেকে দেখবেন। তো বেসিক্যালি আমি আজকে যেটা বলবো, আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করবো, সেটা হলো যে বায়াররা কেন আপনার প্রোফাইলটাকে রিজেক্ট করে। বিং এ Freelancer, আপনি যে কোনো মার্কেট প্লেসে, it could be on, এটা হতে পারে আপনার fiverr, এটা হতে পারে upwork, এটা হতে পারে অন্য কোনো প্ল্যাটফর্ম, বা আপনার লিঙ্কডইন প্রোফাইল হতে পারে। তো আমরা যেটা সবাই শুরুতে যেটা ভুল করে থাকি, আমি কাউকে দোষ দিব না, এটা একটু বোঝার ভুল, সবাই তো জেনে শুনে ভুল করতে চায় না, তাই না? তো সবাই যেটা করে সেটা হচ্ছে না জানার কারণে ভুলটা করে থাকে। সো আমরা শুরুতে যেটা করে থাকি সেটা আমরা অ্যাজ একটা মানুষ হিসেবে যখন আমরা কোনো কাজ শেখার চেষ্টা করি বা শুরু করি, তখন আমরা নিজেদেরকে মনে করি জ্যাক অফ অল ট্রেড। মানে আমরা এমন এমন কথা বলি বা বলি করার চেষ্টা করি যে আমরা অনেক কাজ জানি। আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই, আমি যেহেতু অনেকদিন ধরে এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিলাম, প্রোফাইল অনেকের হাজারো দেখেছি। তো সেইখানে যেটা করে, আমি Freelancer, আমি ডিজিটাল মার্কেটিং জানি, আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে জানি, আমি হচ্ছে ভিডিও এডিটিং করতে জানি, আমি হচ্ছে গ্রাফিক ডিজাইন করতে জানি, আমি এসইও করতে জানি, আমি ব্লা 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 এটা অনেক করতে জানি। হ্যাঁ, আপনি অবশ্যই জানেন, তবে স্পেসিফিক কোনো ভালো কাজ যেটা খুব সূক্ষ্মভাবে আপনি দক্ষতার সাথে আপনি করতে পারেন, সেটা কিন্তু আপনি হাইলাইট করছেন না, আপনি অনেকগুলো কাজের কথা বলছেন। সো এই জায়গায় কিন্তু ক্লায়েন্ট দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আসলে কোন কাজের কাজই আপনি, সেটা আমরা কিন্তু ভুল করে ফেলি। আর যেটা হয় আমরা হচ্ছে হুক লাইন, আমরা হচ্ছে শুরুতে যখন কথা বলি মানে হুক লাইনটা দিয়ে মানে অ্যাট্রাক্ট করার চেষ্টা, মানে অ্যাট্রাক্ট করতে তো হয়, তাই না? তো অ্যাট্রাক্ট করতে গেলে আমরা সেটা করতে পারি না। কেন পারি না? কারণ আমরা হচ্ছে অনেক কথা বলে ফেলি। ধরেন আমি বা আমরা এখানে যেটা আমরা চিন্তা করি, যখন আমরা পোর্টফোলিও বা হচ্ছে যে প্রোফাইলে যখন কিছু লিখতে যাই, তখন কি হয়, আমরা অনেক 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 কথা লিখি। তো অ্যাজ এ ক্লায়েন্ট যখন আমি বা আপনি নিজেকে দিয়ে চিন্তা করেন, আপনি যখন অন্য কারো প্রোফাইল ভিজিট করতে যান, আপনার পক্ষে কি তার অনেক লম্বা একটা হিস্ট্রি বা প্রোফাইল দেখার সুযোগ থাকে, বা আপনি পড়তে চান? নিশ্চয়ই আপনি পড়তে চান না, তখনই পড়েন যখন আপনার কাছে সময় থাকে বা আপনি ওটার উপরে ইন্টারেস্ট হন। সো এখন যখন আপনি নিজেরটা লিখছেন, তো আপনি অনেক কথা লিখে ফেলছেন, তো বাট আপনি হচ্ছে মূল কথায় আসছেন না। সো শুরুতে আপনাকে মূল কথাতে আপনাকে এমনভাবে শুরু করতে হবে যেটা আপনার হচ্ছে মানে ক্লায়েন্টকে আপনি কি সার্ভিসটা দিচ্ছেন, আপনি এটা করছেন, এটা করবেন, আপনি অনেক কাজ করেছেন, এই ধরনের নিজের গুণগান গেয়ে কোনো লাভ নেই। গুণগান তখন গাবেন যখন প্রয়োজন হবে। সো শুরুতে যেটা করতে হবে, আপনি ক্লায়েন্টের কোন ধরনের সমস্যার সমাধান দিচ্ছেন, ক্লায়েন্ট খোঁজে তার সমস্যার সমাধান।
তার কারণেই তো আমার আপনার কাছে আসছে। সো আমি আপনাকে যদি সেই সমাধানের কথা না বলি, আমি কে, আমি কি করে ফেলেছি, আমার লাইফে আমি কি অ্যাচিভ করে ফেলেছি, সেটাতে কিন্তু তার কিছু আসবে না। সে শুধু দেখবে যে আমি আপনাকে অ্যাজ এ হচ্ছে Freelancer, আপনি ক্লায়েন্ট, আপনি যা চাচ্ছেন আমি আপনার যে সমস্যা সেটার সমাধানকে আপনি করতে পারছি কিনা, সে প্রথম শুরুতেই প্রথম 2-3 লাইনের মধ্যে সেই হুক লাইনটা দেওয়ার চেষ্টা করবেন। পোর্টফোলিও আমরা করে থাকি, তাই না? পোর্টফোলিওতে আমরা কি করে থাকি, আমাদের কাজের যে আছে ডিটেলসগুলো আমরা যে ই করে থাকি সেগুলো আমরা শেয়ার করি। তো পোর্টফোলিওতে আমরা কি করে থাকি, অনেকে যেটা করি গুগল লিঙ্ক বা এটা সেটা অনেক কিছু শেয়ার করি। আমাকে যদি কেউ কখনো কোনো লিঙ্ক দেয়, আমি অনেক সময় কিন্তু সেটা ওপেন করতে চাই না, because of phishing বা স্ক্যামিং বা ভাইরাসের ভয়ে। আমি অনেক সময় নিজেও কিন্তু অনেক কিছু আননোন হচ্ছে রিসোর্স বা সোর্স থেকে আমি হচ্ছে যে কোনো কিছু ক্লিক করতে চাই না, কারণ এখন কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো সেই জায়গায় আমাকে আপনাকে কি করতে হবে, সেই জায়গায় আপনার ক্লায়েন্টও কিন্তু এটা চিন্তা করছে, সেটা সমাধানটাকে, সমাধানটা হলো আপনি যে হচ্ছে পোর্টফোলিও করেছেন সেটা ক্লিয়ার ইমেজ দেন, বা কোন প্রফেশনাল সাইট আপনি কাজ করছেন সেটা আপনি লিঙ্ক দেন। সেটা হতে পারে ধরুন আপনি মনে করেন আপনি লিঙ্কডইন বা বিহ্যান্স বা অন্য কোথাও আপনার পার্সোনাল ওয়েবসাইট আছে যেখানে আপনি কাজ করছেন, সেই জায়গায় তো আপনার পোর্টফোলিওটা আপলোড করা আছে, তাই না? সেটা কেন আপনি শেয়ার করছেন না, সেটা করার চেষ্টা করবেন। প্রোফাইল পিকচার প্রফেশনালিজমের একটা শর্টেজ আছে। আমরা অনেকে কি করি, প্রোফাইল পিকচার খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা, সুন্দরটা হচ্ছে এই অর্থে যে সুন্দরটা হচ্ছে আপনি এমনভাবে তৈরি করছেন, আপনি নিজে মনে হচ্ছে কোনো সোশ্যাল মিডিয়া কোনো ছবি আপলোড করছেন, আপনি সানগ্লাস পরে দিচ্ছেন, আপনি খুব সুন্দর ভাব নিয়ে দিচ্ছেন, সেলফি এঁকেছেন। Stop this. অবশ্যই সুন্দর করে মার্জিতভাবে একটা ক্লিয়ার আপনি ব্যাকগ্রাউন্ড, সলিড ব্যাকগ্রাউন্ড ইউজ করে বা নর্মালি আপনি সুন্দর করে একটা আপনি ছবি তুলেন, এবং যেখানে যে স্টেট আপনি তাকিয়ে আছেন মুখটা সোজা থাকবে, এদিক সেদিক তাকানোর দরকার নেই। সেটা ক্লায়েন্টের অনেকে আপনার হচ্ছে পার্সোনালিটি আছে আপনার কিন্তু তাদের কাছে যাচ্ছে, সো সেই জায়গাটা একটু চিন্তা করবেন। সো আরেকটা যেটা হয়, আমরা যেটা চিন্তা করি যে আমরা যখন কাভার লেটার লিখি, 4 নাম্বার আমি একটু যেটা পয়েন্ট আউট করতে চাচ্ছি, কাভার লেটার আমরা যখন অফার লেটার দিচ্ছি তখন আমরা কি করি, কারোটা পেলাম, গুগল সার্চ করলাম বা কোন বড় ভাই সাকসেস হয়েছেন ওনারটাকে যেভাবে হোক আমরা এক্সট্র্যাক্ট করি বা কালেকশন করি, সেটাতে নিয়ে আমরা কি করি, জাস্ট কপি পেস্ট করি। ভাই কপি পেস্টের কথা বাদ দেন বা এআই দিয়ে করো বাদ দেন, এআই দিয়ে আমি করতে বারণ করছি না, এআইও আমার আপনার সহযোগী হিসেবে কাজ করবে, বাট এআইয়ের উপর কিন্তু পুরোটা ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। সেই জায়গায় কি করা উচিত, সেই জায়গায় হচ্ছে আপনি আপনার কি কাজটা করেছেন, কি কি করেছেন বা কি করতে পারছেন, সেটাকে আপনি প্রতিটা অফার তো এক না, এক একজনের কাছে আপনি এক এক রকম অফার দিচ্ছেন বা এক এক কাজের জন্য আপনি অফার করছেন, তো সেটাও বেস করে আপনি কাভার লেটারটা কেন তৈরি করছেন না। যেমন আমি যদি একটু বলি, আমি যখন কোনো জায়গায় কাজ করি, আমি বিভিন্ন জায়গায় হচ্ছে ফ্রিল্যান্স কাজ করে থাকি, অ্যাজ এ ট্রেনার আমি এখন কাজ করি, মেন্টর হিসেবে কাজ করি। সো আমাকে যখন কেউ কোনো পজিশনের জন্য কথা বলতে বলে বা আমি আগে জানতে চাইতে আসলে ওখানে আমার কী কাজ করতে হবে, তো সেটা আমার স্কিলস আছে কিনা সেটারও বেস করে কিন্তু আমি আমার কাভার লেটার অ্যান্ড then হচ্ছে আমি আমার ইভেন আমার রিজিউম বা সিভিটা কিন্তু তৈরি করে দিই। দেখুন, রিজিউম বা সিভি তো আমি একই রকম দিতে পারি, কিন্তু আমি এটা কেন চেঞ্জ করছি? কারণ ধরুন আমি যদি কোথাও যদি ডাটা নিয়ে কাজ করি বা ডাটা এন্ট্রি নিয়ে কোনো কাজ করি, তাহলে আমাকে ওই প্রোফাইলটা আমাকে ডাটা এন্ট্রি বেস করে দেওয়া উচিত। আমি যদি ডিজিটাল মার্কেট হিসেবে দিলাম, আমার ডিজিটাল মার্কেট হিসেবে আমার ওটা তৈরি করা উচিত। পোর্টফোলিওটা সেম, আপনি আমাকে সেই স্পেসিফিক যে কাজটা করছি সেক্টর সেটাকে নিয়ে আপনি করবেন, এবং যেহেতু আপনি এক একবার এক এক রকম কাজের জন্য আপনি নিজেকে তৈরি করছেন বা অফার করছেন, সে জায়গায় আপনি অবশ্যই সেটাকে নিজে ওইভাবে তৈরি করে দেবেন, সেটা আপনার কাজে আসবে। তো সর্বোপরি যদি একটু বলি, সময় পরিবর্তন হচ্ছে, আপনার আমার হচ্ছে প্রতিনিয়ত অনেকভাবে অনেক কিছু আপডেট হচ্ছে। সো আমরা কেন আপডেট হচ্ছি না? ডিজিটাল একটা প্ল্যাটফর্ম আমরা ইউজ করছি। সো আপনার প্রোফাইলটা হলো ডিজিটাল একটা কি স্টোর, আমরা যদি বলি যে আপনার প্রোফাইলে যদি ক্রেতা মানে যখন আসে, ক্লায়েন্ট যখন আসে, তখন সে যখন দেখছে আপনার স্টোরটা হচ্ছে গোছানো না, অগোছালো, ম্যাসাকার অবস্থায় আছে, হ্যাঁ, সো সেই জায়গায় কিন্তু আপনার ক্লায়েন্ট কিন্তু আপনাকে পছন্দ করবে না, আপনি যতই ভালো কাজ করেন না কেন। কারণ প্রথম দর্শনই তো সে আপনাকে চিন্তা করবে না, তো প্রথম দর্শনই তো আপনি মাইনাস হয়ে যাচ্ছেন তার লিস্ট থেকে। সেই জায়গাটুকুতে আপনি প্রথমে তো আপনাকে তাকে অ্যাট্রাক্ট করতে হবে, তাই না? সো আপনি যখন তাকে অ্যাট্রাক্ট করবেন, দেন হচ্ছে আপনি ইন্টারভিউ ফেস করবেন। সো ইন্টারভিউতে যাওয়ার আগে তো তাকে আপনাকে অ্যাট্রাক্ট করতে হবে। সো সেই জায়গাটাকে চিন্তা করে প্রোফাইল ক্রিয়েশনের প্রতি, পোর্টফোলিওর প্রতি এবং এই যে অন্যান্য যে পয়েন্টগুলো বললাম সেগুলোর প্রতি একটু মনোযোগী হন, অফার ক্রিয়েট করুন, তখন দেখবেন অবশ্যই আপনার প্রোফাইলটা রিজেক্ট হবে না। আর সর্বোপরি ভাইটাল পয়েন্ট যেটা বলি, আমি নিজে অনেক কাজ জানি, অনেক কাজ করি, শেখার প্রয়োজনে শিখেছি, কাজের কারণে অনেক কাজ করতে হয়, তখন সেটা রিলেভেন্ট চলে আসে, সেটা করতে হয়, করি। বাট যে কোনো একটা বা দুটো কাজে আপনাকে অবশ্যই স্কিলড হতে হবে, বাকিগুলো আপনার রাখেন স্কিলস, ওটা সময় অনুযায়ী আপনি শিখে নেবেন, আপগ্রেড করবেন। বাট দক্ষতা অবশ্যই আপনি খুব ভালো কাজ করতে পারেন যে কোনো একটা বা দুটো বিষয়, তো সেটার প্রতি একটু মনোযোগী হন। আপনি যে টপিকের প্রতি যে আপনি ফোকাস না হন, তাহলে আপনি অনেক রকম টপিক দিয়ে তো আপনার কাজ হবে না। সো যেটা করবেন সেটাকে অবশ্যই পারফেক্টলি করার চেষ্টা করবেন। অনেকদিন পর ভিডিও দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।